শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এক প্রকার আছি। তো শীতের বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত সমস্ত কাজই একা হাতে কমপ্লিট করলাম। বিকেলবেলা চা খেয়েছি, মেয়েকে ওটস দিয়েছি, আর দুপুরবেলা একটু গড়াগড়ি করেছিলাম, তো বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। কম্বলটা গায়ে দিয়েছিলাম, সেটাকে একটু ভাঁজ করে নিলাম, বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। মেয়েও বাড়িতে রয়েছে, ও পড়াশোনা করছে। আর এই শীতকালে লেপ কম্বল গায়ে দিলে না গোছানো একটা বড় ঝামেলা। তা যাই হোক, এটা গুছিয়ে রাখলাম। মেয়ের ঘরে জিনিসপত্রগুলো গুছিয়ে না রাখলে দেখতেও ভালো লাগে না। পরে দেখে না পড়াশোনার জায়গাটা যদি একটু সুন্দর গোছানো থাকে তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে বালিশগুলো একটু টান টান করে রাখলাম। তো ঘর গোছাতে গোছাতে বাবা ফোন করেছিল, তারপরে মা ফোন করলো। ফোনে একটু দিনের মধ্যে একবার দুবার যদি কথা না হয় তো সবাই টেনশন করে। তো সকাল থেকে আর ফোনে কথা বলা হয়নি বাবার সাথে। আর এখানে দেখো একটু ঘরটা ঝাড়লাম, তো খাটটা একটু মুছে নিলাম। আর এই যে ছাব্বিশে জানুয়ারি দিন এই জামদানিটা পরেছিলাম, এটা আর ভাঁজ করে তুলে রাখা হয়নি, তো শাড়িটাকে ভাঁজ করে নিচ্ছি। আর আমার জামদানি শাড়ি ভীষণ প্রিয়, তো আমার অনেক কালারের জামদানি শাড়ি আছে, আর সব শাড়ির থেকে আমি জামদানি শাড়িটাই বেশি পছন্দ করি। তো দেখো এটা ছাব্বিশে জানুয়ারি দিন পরেছিলাম, সাদার মধ্যে পার্পেল পাড়। তো এটাকে ভালো করে ভাঁজ করে গুছিয়ে প্যাকেট করে রাখবো। আর আমি সব শাড়ি উল্টো করে ভাঁজ করি, এতে কুচিটা আমার মনে হয় ভালো হয়।
তো দেখো শাড়ি ভাঁজ করে রাখলাম। তো একটা নতুন শাড়ি ছিল ঘরে, মানে বোনের বাড়ি গেছিলাম তখন নিয়েছিলাম শাড়িটা। দেখো এই শাড়িটাও বেশ সুন্দর নতুন, পাড় লাগাতে দিয়েছিলাম আর খেয়ালই ছিল না।
এক ঢালা টিস্যু শাড়ি, এগুলোকে বলে নাকি টিস্যু শাড়ি। ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিসটা কেটে রেখেছি। তো এক ঢালা ব্লাউজ পিস, তো আমি ব্লাউজটা বানাবো, এক ঢালা হলেও ব্লাউজটা বানাবো। শাড়িটা কিন্তু বেশ সুন্দর, সরস্বতী পুজোর দিনও এটা পরা যেতে পারে। যদি ব্লাউজটা বানিয়ে উঠতে পারি তো পরবো।
জামা কাপড় ভাঁজ করে চলে আসলাম রান্নাঘরে। তো একটু মানকচু তোমার হলো মাখা করব, মানে হাতে সময় আছে তাই ভাবলাম করে রাখি, সকালবেলা অতটা হুটোপাটা লাগবে না। তো দেখো কচুটা সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে সিটি দিইনি, কিন্তু কড়াইতে একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখো একদম ঘেটে একদম ঘ হয়ে গেছে, এত নরম আর খেতেও ভীষণ ভালো লাগে। তো রেখে দিলে নষ্ট হয়ে যেত, তো ভাবলাম একদম মাখা করে রেখে দিই, তো নষ্ট হবে না। কচু কিন্তু রোদে না দিলে নষ্ট হয়ে যায়, আর আমার তো ঘরে তো রোদ পড়ে না বাড়িতে। আর এখানে দেখো কি সুন্দর তেলের উপরে কালো জিরে, পেঁয়াজ আর লঙ্কা দিয়েছিলাম ফোড়ন। আর এটাকে বেশ ভালো করে টানিয়ে নেব। আনার পর রাতের বেলা একটু খেলে খেলাম, আর তা নাহলে দিনের বেলা খাবো। দিনের বেলা গরম ভাত দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো লাস্টে দেখতে এরকম হয়েছিল।
তো দেখো এই একটা সাদা ব্লাউজ পিস, এটা আলাদাই চিকন কাজের উপরে কেনা হয়েছিল। তো মেয়ে এখন এটা দিয়ে ব্লাউজ বানা, <coughs> বাবা এত কাশি হয়েছে, মেয়েকে ব্লাউজ বানিয়ে দিতে লাগবে। তো এখানে লাইনিংটা কেটে নিয়েছি, আর এটাতে দেখি কিছুটা কাপড় বাঁচানো যায় কিনা, সেই জন্য এদিক ওদিক দিয়ে চেষ্টা করছি। তো খারাপ লাগবে না, সাদা রঙের ব্লাউজ ও মানে আমার মাপেই বানাচ্ছি, ওকে সেলাই করে দেবো, একটু ছোটো করে দিলেও পরতে পারবে।
আর এই সাদা রঙের ব্লাউজ পিসটা আমি কিন্তু বিছানার উপরে বসেই কাটছি, খুব সতর্ক সহকারে কাটছি, বিছানায় বসে কাটা যায় না। তো যাই হোক, এখানে ধীরে সুস্থে একদম ঠান্ডা মাথায় কাজটা করছি। আর একটু যদি অন্যমনস্ক হয় তো বিছানার চাদরটা কিন্তু কেটে যাবে। তো এখানে ভাবনা চিন্তা করে ব্লাউজ পিসটা কেটে নিলাম। তো অনেকক্ষণ ভাবনা করা ভাবনা চিন্তা করে কেটেছি, তো দেখলাম যে না অনেকটা কাপড় বেরিয়ে যাবে, আর যেভাবে কাটতে চেয়েছিলাম ঠিক সেভাবেই হয়ে গেল। তো মেয়েরও পছন্দ হয়েছে, তো সরস্বতী পুজোর দিন ও পরবে, তারপরে আমিই পরবো। আর এই চিকুনের কাজের উপরে ব্লাউজ পিসগুলো না খুব ভালো লাগে। তো অনেক দিন ধরেই করবো করবো ভাবছিলাম, তো আমার তো কিছু করা হয় না, পড়েই থাকে। তো আজকে এই মেয়ের তাড়নায় তাড়াতাড়ি মানে এটা করে দিতে লাগবে, সরস্বতী পুজোয় পরবে, সেই জন্যই করা আর কি। তো যাই হোক, এখানে হাতাটাও বেশ লম্বাই হলো, ভেবেছিলাম হাতাটা ছোট হবে, কিন্তু না, বেশ ভালোই বড় হলো। ছোট হাতা আমারও পরতে ভালো লাগে না, মেয়েও পরতে চায় না। তো যাই হোক, চলো ব্লাউজটা বানানোর পর পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কেটে রাখলাম, আজকে তো আর ধরবো না।
যেদিনকে করব, রেডি করব, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।